Sheikh Hasina Bangladesh এ ফেসিবাদ প্রতিষ্ঠিত করেছেন। Sheikh Hasina ষোলো বছর ধরে স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রচলন করেছিলেন। সবই সত্য, একদম হান্ড্রেডের উপর ওয়ান থাউজেন্ড পার্সেন্ট সত্য, অর্থাৎ এক হাজার শতাংশ সত্য। Sheikh Hasina আমলে যা কিছু হয়েছে সব সব খারাপ, কিচ্ছু ভালো কাজ ষোলো বছরে Sheikh Hasina করেনি, সেটাও সত্য। কিন্তু Sheikh Hasina র আমলে খুলনা থেকে যে সাড়ে চার ঘন্টায় ঢাকায় জাহানাবাদ এক্সপ্রেসে করে আসা যায়, তাহলে সেই জাহানাবাদ এক্সপ্রেস নামটা রেখেছেন কেন? ওটাকে ফ্যাসিবাদ এক্সপ্রেস করা উচিত ছিল, কারণ ওটাও কিন্তু হাসিনার ডিজিটাল উন্নয়নের অংশ ছিল। আপনারা তো বলেছিলেন পদ্মা সেতুর উপর রেল লাইন করা হচ্ছে India কে সুবিধা দেওয়ার জন্য, তাহলে সেটার উপর জাহানাবাদ, যেটাকে আমি বলি ফ্যাসিবাদ এক্সপ্রেস, সেটা আসছে কিভাবে? এই প্রশ্নটা কি জবাব দেবেন মাননীয় রেল উপদেষ্টা ফাওজুল কবির সাহেব?